কর্কট রাশি, কর্কট লগ্ন, cancer সাইনের জাতক জাতিকাদের 2024 সালের অগস্ট মাস আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করতে চলেছি। প্রসঙ্গক্রমে আপনাদের জানিয়ে রাখি, আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। তার কারণ প্রথমত আপনাদের শনির ঢাইয়া চলছে এবং শনি স্বগৃহে বিরাজমান হলেও বর্তমানে shani vakri এবং বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে গোচর করছে। রাহু আপনাদের ভাগ্যস্থানে অবস্থান করছে এবং রাহু শনির নক্ষত্র তার প্রভুর নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে গোচর করছে। আপনাদের লাভভাবে গুরু মঙ্গলের সংযোগ, পরিবার বাণী অর্থের ভাবে laxminarayan yog থাকছে। আর এ মাসেই কিন্তু আপনাদের পরিবার বাণী অর্থের ভাবের অধিপতি সূর্য স্বগৃহে প্রবেশ করবেন, যা রাজযোগের থেকে কোনো অংশেই কিন্তু কম নয়। একই সাথে আপনাদের জানাবো যে এ মাসেই কিন্তু ইন্ডিপেন্ডেন্স ডে প্লাস রাখি পূর্ণিমা এবং ভগবান শ্রীকৃষ্ণের জন্মজয়ন্তী জন্মাষ্টমী পালিত হবে। তাহলে বুঝতেই পাচ্ছেন অগস্ট মাস কতটা গুরুত্বপূর্ণ এবং শ্রাবণ মাস চলছে। দেবাদিদেব মহাদেবের নাম জপ ধ্যান আরাধনা করে আমরা কিন্তু অবশ্যই তার বিশেষ কৃপা ধন্য বা ধন্যা হতে পারি। দেবশয়নী একাদশী থেকে কার্তিক মাসের দেবোত্থান একাদশী পর্যন্ত ভগবান হরিবিষ্ণু যোগনিদ্রায় থাকেন। এ সময় কিন্তু দেবাদিদেব মহাদেবের শঙ্কররূপ বিশ্ব পরিচালনা করেন। এজন্যই এই শ্রাবণ মাস দেবাদিদেব মহাদেবের আরাধনা করবার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। স্কিপ না করে পুরোটাই শুনবেন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। পরিশেষে যদি কোনো প্রকার প্রতিকারের প্রয়োজন পড়ে, যেমন আলোচনায় থাকি তেমনটি তো আছেই, তবে আলোচনাটি ইন জেনারেল প্রেডিকশন হতে চলেছে। অর্থাৎ এই পৃথিবীতে যতজন কর্কট রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য। আপনি যদি চান আপনার ব্যক্তিগত ন্যাটাল চার্ট বা জন্মছকের সাথে সাথে বর্তমান প্ল্যানেটারি ট্রানজিটের চার্ট বা গ্রহগত গোচরের ছককে একসাথে কম্বাইন করিয়ে 100% অথেন্টিক পার্সোনাল বা ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। চাইলে আপনারা ফেস টু ফেস অফিসে এসে সাক্ষাৎ করতে পারেন বা বাই ফোন কনসালটেন্সি গ্রহণ করতেই পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। কর্কট রাশি, কর্কট লগ্ন, cancer সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী চতুর্থতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতি চন্দ্রদেব। স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি কর্কট রাশির জাতক জাতিকাদের 2024 সালের 1 অগস্ট আপনাদের গ্রহগত গোচরের ছক ঠিক এমনটিই কিন্তু দেখাবে। সূর্য আপনাদের প্রথম হাউস অর্থাৎ ফার্স্ট হাউসেই অবস্থান করছে, রাশিতে অবস্থান করছে কর্কট সংক্রান্তি ঘটিয়ে। আর দেখুন এখানে চার লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, এটি কিন্তু আপনাদের ফার্স্ট হাউস। সূর্যদেব 16 তারিখের পর সিংহ সংক্রান্তি ঘটিয়ে তার এক বছরের পূর্ণ পরিভ্রমণ সম্পূর্ণ করবেন এবং স্বগৃহে প্রবেশ করে সিংহ সংক্রান্তি ঘটাবেন 16ই অগস্টের পর। 16ই অগস্টের পর থেকে 16 থেকে 22 এই সময়টিতে সূর্য বুধের budhaitya নামক একটি রাজযোগও আপনাদের পরিবার বাণী অর্থের ভাবে আপনারা পরিলক্ষিত করবেন। আর আগে থেকেই তো এখানে বুধ শুক্রের laxminarayan yog থাকছে। আবার 22 তারিখে বুধ কিন্তু বক্রী হয়ে আপনাদের রাশিতে গোচর করে যাবে। শুক্র 25 তারিখের পর রাশি পরিবর্তন করে নিচস্থ হয়ে কেতুর সাথে সংযুক্ত হবে।
আর shani vakri অবস্থাতে dhaiya মেনটেন করে তিনি আপনাদের অষ্টমভাবে পুরো মাসটি জুড়েই গোচর করছেন। রাহুও পুরো মাসটি জুড়েই কিন্তু আপনাদের ভাগ্যস্থানেই গোচর করবে। গুরুমঙ্গলের সংযোগ থাকছে আপনাদের লাভভাব প্রফিটের হাউসে 26 তারিখ পর্যন্ত। 26শে অগস্টের পর মঙ্গল রাশি পরিবর্তন করে আপনাদের ব্যয় এবং মোক্ষের ভাব অর্থাৎ 12th হাউসে গোচর করে যাবে। দেখুন, প্রথমেই যদি বলতে হয়, শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু আপনাদের এ সময়টা এক প্রকার বেশ পরিগণিত হতে চলেছে। যে সমস্ত কর্কট রাশির জাতক জাতিকারা দীর্ঘদিন ধরে রোগ শোক অসুস্থতায় ভুগছিলেন, আলসেমি ভাব আপনাদের মধ্যে কাজ করছিল, এবার কিন্তু কিছুটা হলেও রিলিফ আপনারা 100% পেয়ে যাবেন। 16ই অগস্টের পর আপনাদেরকে অবশ্যই কিন্তু যোগ ব্যায়াম ধ্যান প্রাণায়ামের সাহায্য গ্রহণ করতে হবে। সকালবেলা উঠে সূর্যোদয়কে যদি চোখের সামনে দেখতে পারেন, সানরাইজকে যদি চোখের সামনে দেখতে পারেন, প্রথম সূর্যোদয়ের যে আলো সেটি যদি আপনারা শরীরে লাগাতে পারেন, তাহলে ভিটামিন ডির মাত্রাও আপনাদের বাড়বে, লিডারশিপ কোয়ালিটিস এনহ্যান্স হবে এবং ম্যানেজমেন্ট স্কিল, সোশ্যাল ওয়ার্ক, রেপুটেশনও কিন্তু আপনাদের বৃদ্ধি পেতে চলেছে। সরকারি চাকরিজীবী যারা আছেন তাদের জন্য অবশ্যই 16ই অগস্টের পরের সময়টা দুর্দান্ত পরিগণিত হবে, যেহেতু সূর্য স্বগৃহে প্রবেশ করছেন। রাজনীতিবিদদের জন্য সময় সুযোগ খুবই ভালো। 16ই অগস্টের পর পরিবার পরিজন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সকলের তরফ থেকেই আপনারা উপকৃত হবেন। ব্যাংকের ব্যালেন্সও আপনাদের বৃদ্ধি পাবে। মুখনিসৃত বাণীর দ্বারাও প্রভূত পরিমাণে অর্থ আপনারা উপার্জন করতে সক্ষম হবেন। এ সময় আপনাদের মধ্যে রয়্যালিজম বেড়ে যাবে, রাজকীয়তা বাড়বে, নাম যশ খ্যাতি প্রভাব প্রতিপত্তি এগুলিও কিন্তু বৃদ্ধি পেতে চলেছে। বিশেষ করে যারা রাজনীতিবিদ আছেন, আপনার নিজের পার্টি নিজের দলের অভ্যন্তরে আপনাদের প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি পেতে চলেছে। পরিবার পরিজনদের পূর্ণ সহযোগিতাও আপনারা পাবেন। একাধিক উপায়ে অর্থের আগমন আপনাদের ঘটতে পারে এবং ব্যাংকের ব্যালেন্স 100% আপনাদের বাড়তে পারে এ সময়। দেখুন, আরও যদি গুরুত্বপূর্ণ কিছু পরিবর্তন দেখা যায়, শনি বক্রী হলেও বক্রী শনি একটি ঘর পিছিয়েও ফলাফল দেয়, তাহলে কিন্তু অবশ্যই যারা দীর্ঘদিন ধরে কোনো বিজনেস শুরু করার প্ল্যানিং করছিলেন, পার্টনারশিপে ক্রিয়াকলাপ করার কথা ভাবছিলেন, তাদের জন্য সময় সুযোগ 16ই অগস্টের পর দুর্দান্ত পরিগণিত হচ্ছে। সময় সুযোগের সদ্ব্যবহার করুন। অবিবাহিত যারা আছেন, 16ই অগস্টের পর আপনাদের বিবাহের যোগও কিন্তু তৈরি হয়ে যাবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। আদালত বা কোর্টে যদি কোনো কেস পেন্ডিং থেকে থাকে, কোর্ট বা আদালত আপনাদের পক্ষেই বা সিদ্ধান্ত দিতে পারে, রায় দিতে পারে, ভার্ডিক্ট দিতে পারে। তবে 16ই অগস্টের পর, 16ই অগস্টের আগে পর্যন্ত যেহেতু সূর্যের দৃষ্টি আপনাদের 7th হাউসে থাকবে, তাহলে স্বামী স্ত্রী শব্দ চয়নের দিকে অতিরিক্ত নজর কিন্তু আপনাদেরকে প্রদান করতেই হবে। কারোর সাথে তর্ক বিতর্ক মাত্রা অতিরিক্ত করলে পরিস্থিতি কিন্তু কোর্ট পর্যন্ত গড়িয়ে যেতে পারে। 16ই অগস্টের পর অবশ্যই আপনাদের পার্টনারশিপের ক্ষেত্র, দাম্পত্য জীবন, আপনাদের আইনি জটিলতা, বিজনেসের ক্ষেত্রে আপনারা নতুন নতুন উপলব্ধি হাসিল করবেন। তবে 16ই অগস্টের আগে পর্যন্ত কিন্তু সেখানে আপনারা ততটাও সুযোগ সুবিধা গ্রহণ নাও করতে পারেন, যেহেতু সূর্যের দৃষ্টি শনির ঘরে থাকছে।
shani vakri হলেও শনি যেহেতু স্বগৃহে আছেন, যদিও ঢাইয়া, নিজের ঘরকে তো আর কেউ খারাপ করে না, তাহলে অবশ্যই লং ডিস্টেন্স জার্নি বা ভ্রমণের সুযোগ কিন্তু আপনারা পেয়ে যেতে পারেন। যারা অকাল্ট সায়েন্স অফবিট পড়াশুনো করছেন বা জাদুতন্ত্র মন্ত্রবিদ্যা, অকাল্ট সায়েন্স, জ্যোতিষচর্চা, গবেষণামূলক পড়াশুনো, পিএইচডি লেভেলের পড়াশুনো, বিদেশি ভাষা শিক্ষার চেষ্টা করছেন, R&D সেক্টরে আছেন, তারা অবশ্যই লাভান্বিত হবেন, এ বিষয়ে কিন্তু কোনো সন্দেহের অবকাশই নেই। তবে শনির যেহেতু তৃতীয় দৃষ্টি আপনাদের কেরিয়ারের হাউসে পড়ছে, কর্মস্থানে কেউ কিন্তু আপনাদের বিরুদ্ধে কোনো চক্রান্ত করতে পারে, এ সময় প্রতারিত হতে পারেন কর্মস্থানে। কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কাজের জায়গায় কোনো সম্পর্ক যেন করতে যাবেন না, সম্পর্ক করার ইচ্ছা হলে কাজের জায়গার বাইরে গিয়ে করুন, তা না হলে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আপনারা কিন্তু বকুনির পাত্রপাত্রীও হতে পারেন। কঠোর কায়িক পরিশ্রমের এ সময় কিন্তু কোনো বিকল্পই নেই। আরও একটি জিনিস কিন্তু স্পষ্ট, শনি যদি আপনাদের ন্যাটাল চার্ট বা জন্মছকে খুব খারাপ পজিশনে থেকে থাকে, তাহলে পরিবার পরিজন বা ব্যাংকের ব্যালেন্সের অতটাও সহযোগিতা আপনারা হয়তো পেয়ে উঠবেন না। 26শে অগস্টের আগে পর্যন্ত খুব একটা টেনশন নেই। 26শে অগস্টের পর কিন্তু আপনাদের প্রেম, শিক্ষার জীবনে একটু সচেতনতা অবলম্বন করে চলতে হবে। রাহু ভাগ্যস্থানে গোচর করলেও বর্তমানে তার নিজের প্রভু অর্থাৎ শনির নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে যেহেতু গোচর করছে, ভাগ্যের এ সময় কিন্তু আপনারা অবশ্যই সঙ্গ পেতে চলেছেন। পিতা বা পিতৃতুল্য ব্যক্তিবর্গের দ্বারা আপনারা উপকৃত হতে পারেন। এ সময় উচ্চশিক্ষায় সকল বাধা বিপত্তি আপনাদের কেটে যেতে পারে। পৈতৃক কোনো কর্মের শুরুয়াত এ সময় করা যেতেই পারে। বৃদ্ধ বৃদ্ধা যারা আছেন, নাতি নাতনিদের কাছ থেকে প্রাণ প্রাচুর্য, খুশির উৎস আপনারা কিন্তু পেয়ে যেতে পারেন। তবে to be or not to be is the question, হবে না হবে না, এই দ্বিধাদ্বন্দ্ব বা দোলাচল কিন্তু আপনাদেরকে ভোগাতে পারে। মাইন্ডে ইলিউশন ক্রিয়েট হতে পারে। এ সময় আপনাদের একাধিক উপায়ে অর্থের আগমন ঘটতে চলেছে। হঠাৎ করে কোনো স্থান থেকে অর্থপ্রাপ্তির যোগ পরিলক্ষিত হচ্ছে। সোশ্যাল মিডিয়া, ইউটিউব, মেটা, ইনস্টাগ্রামে যারা নিজেদের কেরিয়ার গড়তে চান তাদের জন্য কিন্তু সময় সুযোগ দুর্দান্ত পরিগণিত হবে। ভাই বোনেদের দ্বারা আপনারা উপকৃত হতে পারেন 22শে অগস্টের আগে পর্যন্ত। এবং ছোটোখাটো যাত্রা ভ্রমণ আপনাদের লেগেই থাকবে, সেখান থেকে ইমিডিয়েট উপকৃত না হলেও ভবিষ্যতে লাভের জন্য ভিত্তিপ্রস্তর স্থাপিত হয়ে যাবে। লং ডিস্টেন্স জার্নির সুযোগও কিন্তু আপনারা পেয়ে যেতে পারেন। পেটের সমস্যা, বদহজমের প্রবলেম কিন্তু বাড়তে পারে। তবে রিয়েল এস্টেটে যারা বিজনেস করছেন তারা কিন্তু ভাগ্যবান প্রমাণিত হতে পারেন। গুরুমঙ্গলের সংযোগ যেহেতু আপনাদের লাভভাবে থাকছে, লাভের মাত্রা অবশ্যই আপনাদের বৃদ্ধি পাবে। আর্থিক মুনাফা আপনাদের বাড়তে চলেছে। একাধিক উপায়ে আপনারা অর্থ উপার্জন করবার সুযোগ পাবেন। আয়ের নতুন নতুন উৎস আপনাদের সামনে খুলে যাবে। আপনার থেকে বয়সে বড় দাদা, দিদি, কাকা, কাকিমা, বন্ধু বান্ধব এদের দ্বারা ডাইরেক্টলি ইনডাইরেক্টলি আপনারা উপকৃত হতে চলেছেন। আর এ সময় কিন্তু আপনার মনের বিভিন্ন স্বপ্ন, কল্পনা ও বাস্তবে রূপদান করতে পারে। বন্ধু বান্ধবদের দ্বারাও কিন্তু আপনারা উপকৃত হতে পারেন। 26শে অগস্টের পর মঙ্গল যখন আপনাদের 12th হাউসে গোচর করে যাবে, খরচের মাত্রা বেড়ে যেতে পারে, ঘুমের সমস্যা কিন্তু আপনাদের বাড়তে পারে। এ সমস্ত বিষয়ে একটু সাবধান থাকতে হবে। তবে যারা IT sector, real estate, army, police, defence, automobile industry, pharmaceutical industry, sports ইন্ডাস্ট্রিতে আছেন, অ্যাক্টিভ ইনকাম করেন, নেটওয়ার্কিং মার্কেটিংয়ের কাজ করেন, তাদের জন্য সময় সুযোগ অত্যন্ত শুভ। সময় সুযোগের সদ্ব্যবহার আপনারা কিন্তু করতেই পারেন।
আর যে সমস্ত দম্পতিরা দীর্ঘদিন ধরে সন্তান সন্ততি প্রাপ্তির প্ল্যানিং করছিলেন তারাও কিন্তু ভাগ্যবান প্রমাণিত হবেন। লাভ 26শে অগস্টের আগে পর্যন্ত যারা প্রেমের সম্পর্কে আবদ্ধ আছেন আপনাদের প্রেমের জীবনে নতুন জোয়ার কিন্তু আসতেই পারে। এ সময় কিন্তু আপনাদের প্রেম পারিবারিক সামাজিক স্বীকৃতি পেতে পারে। তবে আবারও বলবো, অগস্ট মাসে আপনাদের মেজাজকে কিন্তু ঠান্ডা রাখতে হবে, হুটহাট করে কিন্তু রেগে যেতে পারেন। রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। রাগের মাথায় জীবনের ব্যাপারে কোনো প্রকার গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা থেকে আপনাদের বিরত থাকা উচিত। নতুন জমি, বাড়ি, গাড়ি যদি আপনারা ক্রয় করতে চান অবশ্যই আপনারা ভাগ্যবান প্রমাণিত হতে পারেন। প্রচেষ্টা জারি রাখুন, নিশ্চিতভাবে আপনারা লাভান্বিত হবেন, এ বিষয়ে কিন্তু কোনো সন্দেহের অবকাশ নেই। শুক্র রাশি পরিবর্তন করবে কবে? শুক্র রাশি পরিবর্তন করবে 25 তারিখে, কেতুর সাথে সম্মিলিত হবে। আর পুরো অগস্ট মাসটি জুড়েই আপনারা কিন্তু রোম্যান্টিক মুডেও থাকবেন। পুরুষ হন বা মহিলা হন, মহিলাদের দ্বারা আপনারা উপকৃত হতে পারেন। সমাজে নামযশ খ্যাতিও কিন্তু আপনাদের বৃদ্ধি পেতে পারে। তবে যদি আপনাদের মনে হয় যে টাইম ম্যানেজমেন্ট করতে পারছেন না, মাত্রা অতিরিক্ত হেয়ার ফল হচ্ছে, স্মোকিং বা অ্যালকোহলের প্রতি অ্যাডিক্টেড হয়ে যাচ্ছেন, চোখের ত্বকের বা দাঁতের সমস্যা আছে, মানুষকে কথা বলে বুঝিয়ে উঠতে পারেন না, ভয় ভয় ভাব কাজ করে, প্রেমে সফলতা পাচ্ছেন না বা বিবাহে বাধা পাচ্ছেন, স্বামীকে নিয়ে সন্তুষ্ট নন, সরকারি চাকরি পাচ্ছেন না, তাহলে বুঝতে হবে জন্মছকে কিন্তু কোনো না কোনো প্ল্যানেট আপনাকে এ সময় ভোগাচ্ছে বা মহাদশা অন্তর্দশার প্রবলেমের আন্ডারে আপনারা আছেন। এজন্যই আমরা যে আলোচনা করলাম এটি কিন্তু গ্রহগত গোচরের ছক অনুযায়ী। অবশ্যই সময় সুযোগ পেলে আপনারা আপনাদের জন্মছক বিশ্লেষণ করিয়ে নেবেন। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে প্রথমেই আপনাদেরকে জানাবো, দেখুন স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের বীজ মন্ত্র ওম প্রাং প্রিং প্রং শশানিশ্চরায় নমঃ। প্রত্যেক দিন সন্ধেবেলা করে 108 বার করে জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। আর যদি পারেন তাহলে শনি মহারাজের প্রণাম মন্ত্র আপনারা জপ করতে পারেন, ওম নীলাঞ্জনচয় প্রক্ষং রবি সুতং মহাগ্রহম ছায়া গর্ভ সম্ভূতং তং নমামি শানিশ্চরম। এটিও আপনারা জপ করতে পারেন। শনিবার করে ভুলেও সরিষার তেল বেগুন যেন খাবেন না। শনিবার করে সরিষার তেল, বেগুন, লবণ, লোহা এগুলি কিনবেন না। যতই শনির ঢাইয়া চলুক না কেন, shani vakri থাকুক না কেন, শনি মহারাজ নিজেই বলছেন ধর্মপ্রাণ হও, কর্মনিষ্ঠ হও, মাতৃভক্ত হও, বাসি খাদ্য খাবার খেও না, আশপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখো, নিজেও পরিষ্কার পরিচ্ছন্ন থাকো, সব কিছু প্ল্যানিং মাফিক রুটিন মাফিক করো। এগুলি করতে পারলে দিনের শেষে যেহেতু শনিদেব কর্মফলদাতা, সুফল প্রদান করতে তিনি কিন্তু বাধ্য হয়ে যান। যতই আপনাদের ন্যাটাল চার্ট বা জন্মছকে শনির পজিশন বাজে থাকুক না কেন, কর্মের দ্বারা কিন্তু আমরা ভাগ্যকে এনি টাইম বদলাতে পারি। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম দিচ্ছি।